আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছাদ বাগানে চলে আসলাম।
আজকে প্রথমে শুরু করলাম আমার বাদাম গাছগুলো এখন কেমন হয়েছে চলুন দেখি।
এখানে একটা থার্মোকলে আমি কিছু বাদামের বীজ বসিয়ে দিয়েছিলাম, এর আগেও আমি দেখিয়েছি। এখন দেখলাম কয়েকটা পাতা পোকা খেয়ে ফেলেছে। এগুলোর কি যত্ন করব আমি বুঝতে পারছি না, তবে আজকে একটা যত্ন করব গাছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি সাথেই থাকবেন।
নতুন নতুন যতগুলো বীজ বসিয়েছিলাম সেগুলো সবগুলো থেকেই কিন্তু চারা গজিয়ে গিয়েছে, তবে পাখির অত্যাচারে থাকতে পারছি না। দুই পাতা করে বের হয়ে আসা নতুন চারাগুলোকে চড়ুই পাখি এসে খেয়ে ফেলে।
এইদিকে আরেকটা জিনিস দেখেন, দেখেন মরিচ গাছটার কি অবস্থা, একদম নেতিয়ে পড়েছে, টবের মাটি একদম শুকিয়ে গিয়েছে। দুঃখের বিষয়, আমাদের এইদিকে খুবই পানির সমস্যা। গাছের যে সামান্য যত্ন, নিয়মিত পানি দেওয়া, এই সামান্য যত্নটাও আমি করতে পারছি না। এইবার গরমে শুরু থেকে আমার বাগানে একটার পর একটা ঝামেলা লেগেই আছে, যে কারণে এখন পর্যন্ত গরমের সবজি আমি তেমন একটা করতে পারিনি। ঢেঁড়স গাছগুলোর জায়গা চেঞ্জ করে দিয়েছি, এখন কিন্তু পাতাগুলো আস্তে আস্তে সুন্দর হয়ে যাচ্ছে। আগে যে সাইডটাই ছিল সেখানে খুব একটা রোদ ছিল না, যার কারণে পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল।
এবার চলুন গাছের আজকে কি যত্ন করি সেটাই দেখাই। এখানে আমি দুই লিটার পানি নিয়ে নিয়েছি, তার সাথে দুই চামচ বা দশ গ্রাম এপসম সল্ট নিয়ে নিয়েছি। ভালো মতো মিশিয়ে এখন আমি আমার বাগানের সবগুলো গাছে স্প্রে করব। ম্যাগনেসিয়ামের অভাবে গাছে কিছু লক্ষণ দেখা যায়, যার মাধ্যমে বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। আসুন জেনে নেই লক্ষণগুলো কি কি। পুরনো গাছ ঝিমিয়ে পড়লে, টবে বসানো নতুন চারা ঝিমিয়ে পড়লে, গাছের পাতার রং ফ্যাকাশে বা হলুদ হয়ে গেলে, গাছের পাতা কুঁকড়ে গেলে, গাছের বৃদ্ধি কমে গেলে, গাছ দুর্বল হয়ে গেলে, গাছের ফুল ফল কম হলে বা ছোট হলে বুঝতে হবে গাছে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। এপসম সল্ট মূলত তিন ভাবে গাছে ব্যবহার করা যায়। স্প্রের মাধ্যমে পাতায় ব্যবহার করা যায়, পানিতে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করা যায়, রিপোর্টিং এর সময় সরাসরি মাটিতে ব্যবহার করা যায়। এপসম সল্ট বা magnesium sulfate ব্যবহার করলে গাছে কি কি উপকারিতা পাওয়া যায় এখন সেটাই জেনে নেই। গাছের সালোক সংশ্লেষণে এপসম সল্ট বেশ ভালো কাজ করে। এটির প্রয়োগে ফলের মিষ্টতা বাড়ে, সেই সঙ্গে ফল ফুল ঝরে পড়া কমায়। অনেক সময় টবের মাটি থেকে গাছ নাইট্রোজেন ও ফসফরাস নিতে পারে না। এপসম সল্ট এই ক্ষেত্রে ভালো মাধ্যম হিসেবে কাজ করে। টবে আগাছা হতে দেয় না, কিছু পোকার আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করে।
করে।
এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গাছের পাতার রং সুন্দর ও উজ্জ্বল চকচকে হয়, গাছকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের রং গাঢ় এবং উজ্জ্বল করতে সাহায্য করে, ফুল ও ফলের আকার বড় করতে সাহায্য করে, সিম জাতীয় গাছে পচন রোধ করে এই ইপসম সল্ট।
করে। করে। অনেক অনেক উপকারিতা আছে এই এপসম সল্টে।
তাই মাসে অন্তত একবার চেষ্টা করবেন সবগুলো গাছে এপসম সল্ট ব্যবহার করতে।
চেষ্টা
সবচেয়ে ভালো হয় স্প্রে করে দিলে, তবে অবশ্যই সেটা বিকেল বা সন্ধ্যায় স্প্রে করতে হবে। কখনোই এপসম সল্ট রোদে স্প্রে করবেন না। আমার বরবটি গাছে কিছু পোকা আক্রমণ করেছে, তাই আমি ভাবলাম এর মধ্যে যদি এপসম সল্ট স্প্রে করে দিই তাহলে হয়তো বা পোকার আক্রমণ কমতেও পারে। এটা অনেক স্ট্রংলি কাজ করে না পোকার ক্ষেত্রে, তবে কিছুটা কাজ করে। এপসম সল্ট ব্যবহারের তিন দিন আগে এবং তিন দিন পরে অন্য আর কোনো কিছু গাছে স্প্রে করবেন না। কিছু লতানো গাছের পাতাও কুঁকড়ে গিয়েছে, আমি সেগুলো ভালো মতো স্প্রে করে দিব। হয়তোবা ম্যাগনেসিয়ামের অভাবে যদি পাতা কুঁকড়ে যেয়ে থাকে তাহলে সেটা ঠিক হয়ে যাবে। মরিচ গাছে অনেক অনেক ফুল আর মরিচ আছে, তাই আমি মরিচ গাছেও ভালো মতো স্প্রে করে দিচ্ছি যাতে ফুলগুলো ঝরে না পড়ে আর মরিচগুলো সঠিকভাবে বেড়ে ওঠে। আশা করছি এতে আমার ফলনও খুব ভালো হবে। বাগানের সবগুলো গাছে ভালো মতো স্প্রে করে দিব। যেই গাছে সমস্যা আছে সেখানেও স্প্রে করব, যেটাতে নাই তাতেও স্প্রে করব। এখানে আমার ঢেঁড়স গাছগুলোর পাতা কিন্তু অনেকটা হলুদ হলুদ হয়ে গিয়েছে। এই যে দেখুন সাইড দিয়ে কেমন হলুদ হলুদ হয়ে গিয়েছে, তাই আমি ঢেঁড়স গাছে ভালো মতো স্প্রে করে দিলাম। এপসম সল্ট এই হলুদ ভাব সারিয়ে দিবে এবং গাছের পাতা সবুজ করে তুলবে। ছোট্ট এই বেগুন গাছেও ভালো মতো স্প্রে করে দিচ্ছি। আমার কাছে মনে হয় এপসম সল্ট এইভাবে পাতায় স্প্রে করলেই সবচেয়ে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। টবের মাটিতে বা গাছ বসানোর সময় ব্যবহার করলে যতটা না উপকার পাওয়া যায়, তার চেয়ে দ্রুত এবং ভালো ফলাফল এইভাবে পাতায় স্প্রে করলে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে বা আমার কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি গাছ লাগান।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।